নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে পাবদা মাছের একটা রেসিপি শেয়ার করব। তো চলো কীভাবে আমি করেছি সেটাই দেখে নেওয়া যাক। প্রথমে আমি পাবদা মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এখন পাবদা মাছগুলোর ভিতরে আমি হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে বেশ ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নেব। কারণ মাছগুলোকে আমি প্রথমে ভেজে নেব, এই জন্য আগে মেখে নিলাম। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে এসছে। এরপরে আমি এর ভিতরে একে একে সবগুলো মাছ দিয়ে দেব ভাজার জন্য। মাছগুলো আমার দেয়া হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে একটু সময় নিয়ে আমি ভাজতে দেব। খুব ভালোভাবে কড়া করে আমি দু পিঠ ভেজে নেব। এক পিঠ ভাজা আমার হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি আর এক পিঠ ভেজে নেওয়ার জন্য। তো দু পিঠ যখন ভাজা আমার হয়ে যাবে, মানে দু পিঠ আমার ভাজা প্রায় অলমোস্ট কমপ্লিট। এখন আমি মাছগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। তো মাছ ভাজার এই তেলে আমি আলুগুলোকে ভেজে নেব। এজন্য আলু দিয়ে দিলাম, একটু সামান্য নুন হলুদও এর ভিতরে দিয়ে দিলাম। এখন আলুগুলোকে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু কড়া করে সবগুলোকে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই আমি ফুলকপি দিয়ে দিলাম, সামান্য একটু নুন হলুদও দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে একটু সময় নিয়ে একটু কড়া করে আমি ভেজে নেব। দেখো তেলটাও কিন্তু সবটা ফুলকপিতে চুষে নিয়েছে। ফুলকপিগুলো অলমোস্ট আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে নেব। এবার ওই তেলেই আমি একটু সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালোভাবে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, মানে পেঁয়াজগুলো যাতে একটু হালকা নরম হয়ে আসে, এর জন্য পেঁয়াজগুলোকে আমি নাড়াচাড়া করে নিলাম। এখন এর ভিতরে দিয়ে দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপর আমি মশলাটাকে বেশ ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এই তেলের ভিতরেই, মশলার ভিতরেই আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু এবং ফুলকপিগুলো দিয়ে এখন আলু ফুলকপির সাথেও বেশ ভালোভাবে আমি মশলার ভিতরে কষিয়ে নেব। যখন সবজিগুলো কষানো হয়ে যাবে তখন আমি এর ভিতরে ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলের জন্য জল দেওয়ার পরে আমি বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে মশলাটা ঝোলের সাথে বেশ ভালোভাবে মিশে যায়। এখন আমি এর ভিতরে কাঁচা লঙ্কা ফাটিয়ে মানে মাঝখান থেকে ভাগ করে দিয়ে দিলাম। এবার আমি ঝোলটাকে জাল হতে দেব।
মিনিট 6-7 মতো আমি ঝোলটাকে জাল করে নিয়েছি। এরপরে এর ভিতরে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো, পাবদা মাছগুলো, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন খুন্তির সাহায্যে মাছগুলোকে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে মাছের ভিতরে সব মশলাগুলো ঢোকে এবং খেতেও টেস্টি হয় এবং মাছগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। এর জন্য এভাবে চেপে চেপে খুন্তির সাহায্যে ঝোলের মধ্যে মাছগুলোকে আমি ডুবিয়ে দিলাম। এবার এটাকে আমি আরও 4-5 মিনিট মতো ফুটতে দেব। দেখো রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে, তেলটাও ছেড়ে দিয়েছে উপর দিয়ে। এখন এই পর্যায়ে আমি উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ধনিয়া পাতা কুচি দিয়ে আলতো হাতে আমি ধনিয়া পাতা কুচিগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি বা ডুবিয়ে দিয়েছি। এখন আমি কড়াইটাকে নিয়ে এভাবে একটু নাড়িয়ে দিলাম। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি, নামিয়ে পরিবেশন করে নিয়েছি। এটা খেতে কিন্তু মজাদার হয় fulkopi Alo Diye pabda macher jholটা। তো পাতলা ঝোল করেছিলাম, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অনুরোধ রইল আমার পাশে থাকার জন্য। তো আজকে এখানেই শেষ করছি, টাটা।